আসসালামু আলাইকুম। আজকে রান্না করব খিচুড়ি গরুর গোশ দিয়ে। সবাই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। এখানে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের দিয়ে একটু ভেজে নিব, তার ভিতরে লবণ দিয়ে দিলাম, এরপরে হলুদ গুঁড়া দিয়ে দিলাম। খিচুড়ি রান্না করব তো খিচুড়িটা একটু বেশি হলুদ হলুদ না হলে ভালো লাগে না। ভাজা হয়ে গেছে, এখন চালটা ভেজে নিব। এখানে মশার ডাল দিয়ে খিচুড়িটা রান্না করব। আমার ছেলে মশার ডাল ছাড়া খায় না খিচুড়ি, আর আমার কাছে মশার ডাল দিয়ে ভালো লাগে, অন্য অন্য ডাল অত ভালো লাগে না। দেখেন ভাজা হয়ে গেছে, একদম ভাজা ভাজা করে ফেলছি। দেখতে কি সুন্দর ভাজা হয়ে গেছে। এখানে গরম পানি দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম, কিছু পরিমাণ দুধের গুঁড়া দিয়ে দিলাম। দুধের গুঁড়া দিলে খিচুড়িটা সফট হয়, খেতে অনেক সুস্বাদু মজা হয়। ভিডিওটা খাওয়ার পরে ছাড়ছি, সত্যি খিচুড়িটা অনেক মজা হয়েছে। এখানে গরুর গোশ দিয়ে দিলাম, গরুর গোশ রান্না করছি, কিছু পরিমাণ দিয়ে দিব, কিছু রেখে দিব। এনে চাল বেশি দেখা যায়, কিন্তু আসলে চাল দিছি মাত্র আধা কেজির থেকেও কম ছিল। বেশি রান্না করিনি, বেশি রান্না করলে ভালো লাগে না, অল্প যেই কোনো জিনিস রান্না করলে ভালো লাগে। দেখেন পানিটা সুন্দর হয়ে শুকিয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে চেপে রাখবো, এই হয়ে যাবে বাফে বাফে। জালটা একদম ডিম করে দিয়েছি। কালারটা সত্যি অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে। এখন এই যে ছেলে দিয়েছি, দেখেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।